গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা খুব সুন্দর আমি Madhubani painting করতে চলেছি। তো আগের দিনে তোমরা দেখেছো যে আমি Madhubani যে পেন্টিংটা করেছিলাম সেটা আসলে একটা মাছের ওপরে করেছিলাম, ঠিক আছে? আর আজকে যেই Madhubani পেন্টিংটা করব সেটা হচ্ছে একটা পাখির ওপরে, মানে একটা পাখি সে মুখেতে পাতা নিয়ে আছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আজকের টপিক। আর এই জিনিসটাকে ফার্স্টে কিন্তু আমি একটা পেন্সিলে করে এঁকে নিয়েছিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয়। আর তার উপরে হাইলাইট করছি আমি মোটা মার্কার পেনটা দিয়ে। সরুটা দিয়েও করা যেত, কিন্তু আমি সরুটা দিয়ে করিনি এই কারণেই যে একটু বেশি পাতলা হয়ে যাবে, কারণ এর ভেতরে আমাকে এখনও মোটা মোটা একটু রং করতে হবে, ডিপ ডিপ কালার রং করতে হবে। তো সেই জন্য আমার মনে হলো যে সরু মার্কারটা দিয়ে না করে বরং এই মোটা মার্কারটা দিয়ে যদি করি তাহলে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, মোটামুটি দেখো আমার আউটলাইনটা কমপ্লিট হয়ে গেছে, পায়ের দিকটাতেও হয়ে গেছে। আর গোটা গাটাতে আমি একটা গোল গোল একটা ডট ডট দিয়েছি যাতে এটা তার গোটা শরীরটাতে খুব সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? আর তার ফুল বডিটা আমি করছি হচ্ছে হলুদ রং। তো পুরো বডিটাতে যদি হলুদ রং করা হয় তাহলে কিন্তু একটা বেশ হাইলাইট লাগে। এবং আর যে সমস্ত বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলো আমি করব লাল রঙে, তবে আগে বডিটা হলুদ রঙটা করে নিই। তো আমি যে রঙটা ইউজ করছি সেটা হচ্ছে নর্মালি যেটা বই খাতার দোকানে গেলে তোমরা বলো যে ওয়াটার কালার দাও, তো সেই ওয়াটার কালার কিন্তু তোমরা এর মধ্যে ব্যবহার করতে পারো। এছাড়া যদি তোমরা ভেবে থাকো যে তোমরা ফেব্রিক কালার দিয়ে করবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা সেটাও করতে পারো। আর ফেব্রিক কালার আসলে ব্যবহার করা হয় জামা কাপড়ের মানে ওপরে ব্যবহার করার জন্যে, তবে এক্ষেত্রে কিন্তু আমি নর্মাল যেই ওয়াটার কালার আছে যেটা জলে মিশিয়ে হালকা পাতলা করে নিয়ে লাগাতে হয়, ঠিক আছে? তো সেই জিনিসটা কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করছি। তো দেখো মোটামুটি কিন্তু আমার হলুদ রঙটা করা হয়ে গেছে বলতে গেলে। তো এইবার আমাকে করতে হবে হচ্ছে লাল রঙটা, ঠিক আছে? তো দেখো এবার আমি লাল রঙটা কীভাবে কি কোথায় কি ব্যবহার করছি। তো ফার্স্টেই দেখো আমি লেজের দিকটাতে করছি এবং লালের সাথে এই যে হলুদের কম্বিনেশানটা, এটা কতটা সুন্দর লাগছে এবং কতটা খেলছে, সত্যি বলছি, মানে লালের সাথে হলুদের কম্বিনেশান যে এতটাই ভালো লাগে। বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন আমার ইউটিউবের ভিডিও ছাড়ি তখন দেখবে তোমরা খেয়াল করে যে আমি যেই থাম্বনেলগুলো বানাই, ঠিক আছে, সেই থাম্বনেলগুলোও কিন্তু যেমনই হোক না কেন আমি কিন্তু ওপরে যে লেখালেখিগুলো হয় সেই লেখালেখিগুলো কিন্তু আমি লাল আর হলুদ রঙের ওপরে কিন্তু করে থাকি, কারণ এটা দিয়ে করলে বেশ হাইলাইট হয়, চোখেতে স্পষ্ট বোঝা যায় যে হ্যাঁ কিছু একটা করেছে। তো সেম জিনিস কিন্তু দেখো স্ক্রিনের মধ্যে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারটাও কিন্তু আমি লাল হলুদের কম্বিনেশনেই করেছি, ঠিক আছে? তো জিনিসটা মধুবনীটা, তো এই যে মধুবনীটা তোমরা দেখছো, এই Madhubani পেন্টিংটা কিন্তু আমাকে দিয়ে গেছে স্কুলেরই এক শিক্ষক, তিনি বিএড পড়ছেন, সাথে অন্য কাজও করছেন, তো তার সময় নেই বলে আমাকে দিয়ে গেল। এটা একজন ছেলে, আর আগে যে কাজগুলো করছিলাম সেই কাজগুলো কিন্তু একজন মেয়ে আমাকে দিয়ে গিয়েছিল। তো যাই হোক, আফটার অল আমাকে কাজটার দায়িত্ব যখন দিয়েছে তো আমাকে তো দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে হবে। তো সেই জন্যে আমি মোটামুটি যতটা কালারফুল করা যায় ততটা কালারফুল করে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের তো আগের দিন আমি বলেইছি, এই একটা এমন কমলা রং যেটা কিন্তু ক্যামেরার সামনে যদি নিয়ে আসা হয় তাহলে একদমই মানে কোনো রকমেরই কালারটা হাইলাইট হচ্ছে না। আর যদি সামনে থেকে তোমরা দেখো তো সামনে থেকে দেখলে মনে হবে যা বাবা এইটা আবার কী রঙ, এত কী করে ক্যাটক্যাট করছে, এত হাইলাইট হচ্ছে। এই যে কমলা রঙটা দেখছো, এই কমলা রঙটা কিন্তু যদি তোমরা একটু অন্ধকারে দেখো তাহলে কিন্তু বেশ হাইলাইট লাগবে, ঠিক আছে। তো মোটামুটি পাখিটা দেখো মোটামুটি অনেকটাই রং করা হয়ে গেছে। আর মাঝখানে লেজের এইগুলোতে আমি একটু ডিপ নীল রঙটা দিয়ে দিলাম আর কমলা রঙটা দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার যে কটা কালার আছে আমার কাছে, যে কটা কালার আছে সব কটা কালারকে কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করব। যত কালারফুল তত দেখতে ভালো লাগবে Madhubani painting. তোমরা কখনোই একটা কি দুটো কালার দিয়ে করো না, যত পারবে এর মধ্যে তোমরা কালার মেশাতে পারো, যত রঙিন হবে তত দেখতে বেশ ভালো লাগবে। তো আমি এখানটাতে যেই মার্কারগুলো নিয়েছি, সরি এটা মার্কার নয়, এটা হচ্ছে তোমার হাইলাইটার। তো এই হাইলাইটারগুলো দিয়ে কিন্তু আমি বেশিরভাগটাই কালার করেছি। তো হাইলাইটার দিয়ে করলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, এখন নীল রঙটা দিয়ে দিলাম, মাথাতে হয়ে গেছে, সবটাই হয়ে গেছে, ডানায় হয়ে গেছে। তো এইবার করতে হবে হচ্ছে মাথার দিকটাতে, ঠিক আছে। মাথার দিকটাতে, তারপরে পায়ের দিকটাতে, তারপর ঠোঁটটাতে, এখন অনেক জায়গাতে মানে বাকি আছে আর কি। তো অনেকটাই কাজ বাকি আছে। তো ঠোঁটটাতে দেখো, প্রকৃতপক্ষে পাখিদের কিন্তু ঠোঁট সবসময় লালই হয় এবং গোটা গায়েতে যেই গোল জিনিসগুলো ছিল সেই জিনিসগুলোও কিন্তু লালই করেছি, ঠিক আছে। তো মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইটা হচ্ছে এবার ফাইনাল লুক, তোমরা দেখে নাও ফাইনাল লুকটা কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর তোমাদের স্কুল কলেজে যদি প্রজেক্ট করাতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো, যাতে আমি তোমাদের কাজগুলো করে দিতে পারি খুব অল্প টাকায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার।